ভাই আজকে মাঠের মধ্যে 24 ঘন্টা কাটাতে গিয়ে যে রাতে এরকম একটা খাতারনাক ঘটনা ঘটবে সেটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। গাইস আজকে ফাঁকা মাঠের মধ্যে আমরা সবাই মিলে কাটাতে চলেছি পুরো 24 ঘন্টা। চ্যালেঞ্জটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা থাকার জন্য একটা টেন্ট খাটিয়ে ফেললাম। এরপর দুপুরে বাগানের মধ্যে বানালাম ডালে চালে ভাত। গাইস এইখানে মোটা ভাই দেখো আমাদের টেন্টটাকে পুরো ডান্সিং টেন্ট বানিয়ে দিয়েছে।
কি হলো ইয়ার, এমন হচ্ছে কেন?
কি হলো কি হলো, তুই আঁকা করছিস কেন? দেন স্নান করার জন্য আমরা চলে আসলাম এই ঝিলটাতে। আর ঝিলের মধ্যে একটু সুইমিং রেসও করে ফেললাম। আর সুইমিং রেসে জিতলো আমাদের বড় ভাই। এরপর বিকেলে আমরা সবাই মিলে খেললাম সুমো রেসলিং। গাইস এইখানে আমি অভিক আর মোটা ভাইকে দেখো পুরো ঠেলে সার্কেল থেকে বাইরে বার করে দিলাম।
আমি খুব আনন্দ পাচ্ছি যে আমি গর্ব করে বলছি আমি হেরে গেছি।
এরপর রাত্রেবেলা আমরা টেন্টটাকে লাইট দিয়ে ভালো করে ডেকোরেশন করে ফেললাম। দেন চপ মুড়ি খেয়ে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়লাম। এরপর রাত 2টোর সময় হঠাৎ জঙ্গলের মধ্যে কারোটা লাফানোর শব্দে আমাদের ঘুমটা ভেঙে গেল। হ্যাঁ সত্যি বলতে ভাবিনি যে আমাদের সঙ্গে ঠিক এরকম ঘটবে। আর আমাদের সঙ্গে কি করলো সেটা দেখার জন্য নিচে লিঙ্কে ক্লিক করে লং ভিডিওটা দেখে আসো।